এই নাক ডাকার সমস্যার কোনো সমাধান আছে কিনা জানবো আমাদের গেস্ট এক্সপার্টের কাছে। স্যার।
ডক্টর মারজান, অবশ্যই এর সমাধান আছে এবং এই সমাধান করার জন্যই কিন্তু আমরা যারা ইএনটি স্পেশালিস্ট আমরা কিন্তু কাজ করছি। তো আমি একটি ভিডিও চিত্রের মাধ্যমে সঞ্জীব ভাই আপনার প্রশ্নের উত্তরটি দিতে চাই যে নাক ডাকা থেকে স্থায়ী মুক্তি পাওয়া কিন্তু সম্ভব। ঠিক সেরকমই নাক ডাকার ভয়ঙ্কর কিছু সমস্যা নিয়ে আমার চেম্বারে প্রবাস থেকে একজন ভদ্রলোক এসেছিলেন। হ্যাঁ, তিনি হচ্ছেন মাদারীপুরের বাসিন্দা। তো তিনি কিন্তু সুস্থ হয়েছেন। আমরা সেই গল্পটি তুলে ধরব আমাদের একটি বিশেষ আয়োজন patients follow up in house এই আয়োজনের মধ্য দিয়ে। আপনি যখন প্রথম আমার কাছে আসেন আপনার কষ্টটা কি কি ছিল একটু জানতে চাই।
কষ্ট ছিল স্যার, আমাদের ঘুমের প্রবলেম ছিল, নাক ডাকা ছিল।
হ্যাঁ,
তারপর হঠাৎ করে ঘুমের মাথায় আমি বসে পড়তাম।
হ্যাঁ,
হুম, কিন্তু বসে ঘুম ভেঙে যেত।
আচ্ছা আচ্ছা।
হুম, তাহলে ওই টাইমে মনে করেন আবার কিছু সময় পরে আবার নিয়ে আসতো, হঠাৎ করে আমি বসে পড়তাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বসে পড়লে আবার কিছু সময় পরে আবার অল্প ঘুম হইতো। মনে করেন সারাই তো আমরা এক এক ঘন্টা দেড় ঘন্টা আমার ঘুম হইতো সারা রাত।
আচ্ছা আচ্ছা।
কিন্তু ওই বসে থাকতাম। তখন আমার ওয়াইফ কয় কি, রোহান দি একটা ডাক্তার আছে, দে দে ডাক্তারটা, মানে আপনি।
আচ্ছা, আমি তো আপনাকে একটা ডায়েট চার্ট দিয়েছিলাম, তাই না?
হ্যাঁ।
এই সেই ডায়েট চার্ট। আমি যখন তাকে প্রথম দেখি তখন খেয়াল করলাম যে তার নাকের হাড়টা বাম দিকে বাঁকা, মাংস দুই দিক দিয়ে ফোলা, পাশাপাশি তার গলার মধ্যে টনসিলগুলো হিউজলি এনলার্জড, আলা জিহ্বা অনেকটা লম্বা এবং স্থূল, জিহ্বার গোড়াটাও অনেকটা স্থূল এবং টনসিলগুলো ফোলা, পাশাপাশি তার ওয়েট তো একটু ছিলই। তো এই যে যে কন্ডিশন, এটাকে বলা হয় একটা মেকানিক্যাল অবস্ট্রাকশন। আপনার শ্বাস নেওয়ার যে রাস্তাটাই হচ্ছে বন্ধ। তো রাস্তায় যদি বন্ধ থাকে তো রাস্তা দিয়ে মানুষ হাঁটবে কিভাবে, তাই না? তো এখানে তার অক্সিজেন যাওয়ার রাস্তা হচ্ছে বন্ধ, তাহলে অক্সিজেন ঢুকবে কিভাবে?
না। হুম হুম
রাত্রে যখন ঘুমাতে যায় তার তো অক্সিজেনের মানে একটা বিশাল ক্রাইসিসে পড়ে যায়। এই যে আলা জিহ্বাটা লম্বা লম্বা থাকার ফলে আলটিমেটলি নাক দিয়ে যে শ্বাস যাচ্ছে সেই শ্বাসটা যাওয়ার সময় আলা জিহ্বাটা পেছনের দিকে ব্লক করে দিয়েছে এবং এখানে বাড়ি খাচ্ছে, আলা জিহ্বাটা কাঁপছে এবং এখান থেকে কিন্তু শব্দ উৎপন্ন হচ্ছে। আপনারও কিন্তু ঠিক এইরকম সমস্যাই ছিল, যে কারণে আমি সিদ্ধান্ত নিলাম যে আলা জিহ্বাটাকে একটু খাটো করে দিব, টনসিল দুটোকে রিমুভ করে দিব, নাকের বাঁকাটাকে সোজা করব, মাংস চাপাবো, অর্থাৎ তার রাস্তা ক্লিয়ার করে দিয়েছি, যার ফলে হ্যাঁ তার সমস্যাটাও চলে যাওয়ার কথা। পাশাপাশি আমরা তাকে যে ডায়েট চার্ট দিয়েছিলাম সেই চার্ট অনুযায়ী আমি তাকে খাদ্যাভ্যাসের পরিবর্তন আনলাম, তো যার ফলে কিন্তু ওজনটাও কিছুটা কমছে। তো এইবার টুকু ভাই আপনি একটু স্মরণ করেন তো যে অপারেশনের আগে এবং অপারেশনের পরে আপনি নিজের মধ্যে কি কি পরিবর্তন খেয়াল করছেন?
আলহামদুলিল্লাহ, এখন আমার ঘুমও খুব কোনো সমস্যা হইতেছে না, নাক ডাকা হইতেছে না, আরামসে সন্ধ্যা শুইলে সারা রাত আমি ঘুমাইতে পারি, কোনো আমার সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হুম, তাই না? আসলে এটাই কিন্তু আমরা চেয়েছিলাম।
আমার তো এটা দেখে খুবই ভালো লাগলো। এই প্রথম কোনো ডাক্তার কোনো রুগীর বাড়িতে গেছে ফলো আপ প্রোগ্রামে। তো এই রুগী যে এত কষ্ট ছিল এটা জানলাম এই ভিডিও দেখে, এবং উনি এখন সন্ধ্যায় ঘুমালে সারা রাত কোনো বাধাবিঘ্ন ছাড়াই, নাক ডাকা ছাড়াই ঘুমাচ্ছেন শান্তিতে। তো আমার যারা ভক্তরা আছেন এবং আমাকে যারা পছন্দ করেন এবং যাদের নাক ডাকার প্রবলেম এই সমস্যাটা রয়েছে, তারা অবশ্যই একজন ইএনটি স্পেশালিস্টের সঙ্গে দেখা করবেন এবং এই চিকিৎসাটা নেবেন, এবং নাক ডাকার ভালো চিকিৎসা আছে বাংলাদেশে।
ধন্যবাদ দাদা। স্যার, আমরা যেমন দেখলাম যে আমাদের সম্মানিত রোগী টুকু শেখ একটি সার্জারির মাধ্যমে তার কষ্ট থেকে মুক্তি পেয়েছেন, কিন্তু স্যার অপারেশন সার্জারি এগুলো শুনলেই একটা ভয়ভীতি সবার মধ্যে চলে আসে। তো সেক্ষেত্রে স্যার ঘরোয়াভাবে কি কিছু করণীয় আছে এই নাক ডাকার সমস্যা থেকে মুক্তি পেতে?
ডেফিনেটলি ডক্টর মারজান, যে মেকানিক্যাল অবস্ট্রাকশনগুলো আছে সেটা তো আসলে সার্জারি করার প্রয়োজন। যেমন বাঁকা হাড় তো আর ওষুধ খেয়ে সেটাকে সোজা করা যাবে না। তারপর যদি নাকের মধ্যে পলিপ থাকে সেটাকে তো সার্জারি না করা পর্যন্ত রাস্তা ক্লিয়ার হবে না। এরপর টনসিল যদি হিউজলি এনলার্জড হয়ে যায় সেটাকে তো সার্জারি করা ছাড়া এটা ওষুধ দিয়ে ছোটো করা যাবে না। এরকম কিছু মেকানিক্যাল অবস্ট্রাকশন ছাড়া যদি তার শারীরিক যে পরিবর্তনটা আছে সেটাকে কিন্তু চাইলেই আমরা কমিয়ে আনতে পারি। এবং প্রধান কারণই কিন্তু আমাদের শারীরিক পরিবর্তন। তো সেই পরিবর্তনটা যদি মনের ইচ্ছা থাকে, যেমন আপনি বলেছিলেন যে আমার যে বন্ধু সে খুব খায়, হ্যাঁ, সে যদি তার জিহ্বাটাকে কন্ট্রোল করতে পারে এবং আত্মপ্রত্যয়ী হয় যে না আমি খাবো না, আমি অধিক রাত করে কিছু আহার করব না, এটা একান্তই তার মনের ইচ্ছা, মনের শক্তি, মনের পাওয়ার। এই পাওয়ারটা যদি সে রপ্ত করতে পারে তাহলে কিন্তু সে চাইলেই তার জীবনটাকেও পরিবর্তন করতে পারে। আমরা কয়েকটা ছোট্ট টিপস দিই আপনাদেরকে যাদের নাক ডাকার সমস্যা রয়েছে। ঘরোয়া পদ্ধতি বলতে বোঝাচ্ছে যে ঘরের মধ্যে বসেই কিন্তু এই কাজগুলো করা যাবে। যেমন ধরুন আপনি আপনি অজুহাত দিতে পারেন, যা বলতে পারেন যে আমি অনেক ব্যস্ত, সময় পাই না, আমি কখন এক্সারসাইজ করব। বিশ্বাস করুন, এক্সারসাইজ করার জন্য খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। আপনি ঘুমের মধ্যে অর্থাৎ ঘুম থেকে সকালবেলা ওঠা ওঠার সময় কিন্তু চাইলে কিছু এক্সারসাইজ করতে পারেন এবং এটা আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে জানবেন যে কিভাবে আসলে সেই এক্সারসাইজটি করা যায়। আপনি কিছুক্ষণ আপনি পাটা জাস্ট উঁচুতে তুলে দু মিনিট ধরে রাখার চেষ্টা করুন, দেখবেন যে আপনার পেটের এখানে ভূমিকম্প তৈরি হয়ে গেছে এবং সেই কাঁপুনিতে কিন্তু ফ্যাট বার্ন হবে। এটি একটি বিষয়, এক্সারসাইজ। আপনি চাইলে যোগা করতে পারেন, আপনি যোগ ব্যায়াম, আপনি জাস্ট ঘুম থেকে উঠে আপনি যোগ ব্যায়াম শুরু করেন, জোরে জোরে শ্বাস গ্রহণ করুন। এতে করে কিন্তু আপনার যে রেসপিরেটরি, আমি বলেছিলাম যে শ্বাসনালীর যে স্মুথ মাসেল সেগুলো কিন্তু স্ট্রং হবে। রিল্যাক্স থেকে যখন স্ট্রং হবে তখন সে সহজে ফল ব্যাক করবে না, আলা জিহ্বাটা তখন সহজেই এই যে নড়বড়ে অবস্থা থাকবে না। আপনি যদি যোগ ব্যায়াম করেন, শ্বাস নেন ছাড়েন, এটার জন্য কি খুব বেশি সময়ের প্রয়োজন আছে? আপনি মাত্র দশটা মিনিট সময় দেন নিজেকে, এরপর হচ্ছে যে আপনি কিছু জিনিস বর্জন করুন আপনার দেহ থেকে, আপনার শরীর থেকে। সেটা কি? আপনি যদি ধূমপায়ী হন, আপনি ধূমপানটা বাদ দেন। আপনি যদি অ্যালকোহল সেবন করেন, আপনি সেটি বাদ দেন। আপনার যদি অ্যালার্জিক প্রবলেম থেকে থাকে, অ্যালার্জিক কন্ডিশন থেকে আপনি নিজেকে একটু রক্ষা করুন। আপনি অতিরিক্ত ঠান্ডা খাবার গ্রহণ করা থেকে বিরত থাকুন। আপনি কুসুম গরম পানি দিয়ে নিয়মিত গোসল করুন। আপনি যে বেডশিটটি ব্যবহার করছেন সেটি যেন সাদা বেডশিট হয়, সেটা যেন পরিষ্কার থাকে, তাহলে আপনার অ্যালার্জিক অ্যাটাক হবে না। কারণ অ্যালার্জিক অ্যাটাকে নাকের যে মাংসপিণ্ডগুলো হাইপারট্রফি হয়ে যায়, তখন কিন্তু আপনার নাক ডাকার শব্দ হবে। এগুলো হচ্ছে আপনার টিপস অ্যান্ড ট্রিক্স। এই বিষয়গুলো মানলে আপনি দেখবেন যে ওভার ওয়েট থেকে মুক্তি পাচ্ছেন। আর যে ওবেসিটি, এটা যদি না থাকে আপনার নাক ডাকার সমস্যাটা প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমে যাবে।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ব্যস্ত সময়ের মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন এবং আপনি এবং আপনার পরিবার, বন্ধু মহলের সবাই যাতে নাক ডাকার একটা ভালো চিকিৎসা নিতে পারেন, আপনার জন্য আজকের যে নিবেদক malleus ENT specialised hospital লিমিটেডের পক্ষ থেকে রয়েছে একটি gold membership health card. Sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ বরাবরের মতন খুব সুন্দর একটি আলোচনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে উপহার দেওয়ার জন্য।
Thank you doctor Marjan. আমি বিশ্বাস করি এই অনুষ্ঠানটি দেখে আমাদের যে সাধারণ জনগণ তারা একটু সচেতন হবে এবং এই নাক ডাকার সমস্যা থেকে তারা মুক্তি পাবে। আসুন আমরা সচেতন হই, কারণ সচেতনতা পারে আমাদেরকে মুক্তি দিতে।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ এবং GTV কেও ধন্যবাদ আমাকে এই সম্মানে সম্মানিত করার জন্য।
দর্শক, নাক কান গলা রোগের যে কোনো সমস্যার সমাধান জানতে আমাদেরকে কিন্তু ফোন করতে পারেন zero one four zero double nine double seven eight six two এই নাম্বারে, অথবা চিঠি লিখে সমস্যাগুলো জানাতে পারেন Malleus E N T specialised hospital limited, চব্বিশ বাই এক শান টাওয়ার, শান্তিনগর, ঢাকা এই ঠিকানায়। পরবর্তী পর্বে নাক কান গলার আরও কোনো সমস্যার সমাধান নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।